অধ্যায় এক চার, পরোক্ষ প্রমাণ। কি এমন সমর্থনকারী তথ্য আছে যা পুনরুত্থানের দিকে ইঙ্গিত করে? কেউই টিমোথি ম্যাকভেইকে রাইডার ভাড়া করা ট্রাকে দুই টন সারভিত্তিক বিস্ফোরক ভর্তি করতে দেখেনি। কেউই তাকে ওকলাহোমা সিটির ফেডারেল বিল্ডিংয়ের সামনে গাড়ি চালিয়ে নিয়ে যেতে এবং বোমা ফাটাতে দেখেনি, যার ফলে এক ছয় আট জন মানুষ মারা যায়। কোনো ভিডিও ক্যামেরা তাকে ঘটনাস্থল থেকে পালাতে দেখেনি। তবুও একটি জুরি যুক্তিসঙ্গত সন্দেহের বাইরে সিদ্ধান্তে পৌঁছাতে পেরেছিল যে ম্যাকভেই মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে খারাপ গৃহীত সন্ত্রাসের জন্য দোষী। ইতিহাস। কেন? কারণ একের পর এক তথ্য, প্রদর্শনী এবং সাক্ষী দ্বারা প্রসিকিউটররা পরোক্ষ প্রমাণ ব্যবহার করে তার বিরুদ্ধে একটি জলটাইট মামলা তৈরি করেছিল। যদিও এক তিন সাত জন সাক্ষী হিসেবে ডাকা ব্যক্তিরা কেউই ম্যাকভেইকে অপরাধ করতে দেখেনি, তাদের সাক্ষ্য তার দোষের পরোক্ষ প্রমাণ প্রদান করেছে। একজন ব্যবসায়ী বলেছিলেন যে ম্যাকভেই একটি রাইডার ট্রাক ভাড়া নিয়েছিল। একজন বন্ধু বলেছিলেন যে ম্যাকভেই সরকারকে নিয়ে রাগের কারণে বিল্ডিংয়ে বোমা হামলার কথা বলেছিল এবং একজন বিজ্ঞানী বলেছিলেন যে ম্যাকভেইয়ের পোশাকে বিস্ফোরকের একটি অবশিষ্টাংশ ছিল যখন তাকে গ্রেপ্তার করা হয়। প্রসিকিউটররা সাত শূন্য শূন্যটিরও বেশি প্রদর্শনী দিয়ে এটি শক্তিশালী করেছিলেন। মোটেল এবং ট্যাক্সি রসিদ থেকে শুরু করে টেলিফোন রেকর্ড, একটি ট্রাকের চাবি এবং একটি চাইনিজ রেস্তোরাঁর বিল পর্যন্ত। এক আট দিনের মধ্যে তারা দক্ষতার সাথে একটি বিশ্বাসযোগ্য প্রমাণের জাল বুনেছিল, যার থেকে ম্যাকভেই দুর্ভাগ্যবশত নিজেকে মুক্ত করতে পারেনি। সাক্ষী সাক্ষ্যকে সরাসরি প্রমাণ বলা হয় কারণ মানুষ শপথ করে বর্ণনা করে কিভাবে তারা ব্যক্তিগতভাবে অভিযুক্তকে অপরাধ করতে দেখেছে। যদিও এটি প্রায়ই আকর্ষণীয় হয়, তবে এটি কখনো কখনো ম্লান স্মৃতি, পক্ষপাত এবং এমনকি সম্পূর্ণ মিথ্যা তথ্যের শিকার হতে পারে। এর বিপরীতে, পরোক্ষ প্রমাণ হল এমন পরোক্ষ তথ্য যা থেকে যুক্তিসঙ্গতভাবে উপসংহার টানা যায়। এর সমষ্টিগত প্রভাব প্রত্যক্ষ সাক্ষ্যের মতোই শক্তিশালী হতে পারে এবং অনেক ক্ষেত্রে এমনকি আরও বেশি প্রভাবশালী। টিমোথি ম্যাকভেই হয়তো ভেবেছিল যে সে সাক্ষীদের এড়িয়ে একটি নিখুঁত অপরাধ করেছে, কিন্তু তবুও তিনি মৃত্যুদণ্ডের সারিতে পৌঁছেছিলেন কারণ পরোক্ষ তথ্যগুলো তার দিকে এমনভাবে ইঙ্গিত করছিল যে তা প্রথম হাতের সাক্ষীর চেয়ে কম ছিল না। খালি কবরের জন্য প্রমাণিত প্রমাণ এবং পুনরুত্থিত যিশুর সাক্ষী সাক্ষ্যের কথা বিবেচনা করার পর, এখন আমার জন্য সময় এসেছে যে কোনো পরোক্ষ প্রমাণ খুঁজে বের করা যা পুনরুত্থানের মামলাকে শক্তিশালী করতে পারে। আমি জানতাম যে যদি যিশুর পুনরুত্থানের মতো একটি অসাধারণ ঘটনা সত্যিই ঘটে থাকে, তাহলে ইতিহাস পরোক্ষ প্রমাণে ভরপুর থাকবে যা এটি সমর্থন করবে।
এই অনুসন্ধান আমাকে আবার দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় নিয়ে গেল, এইবার একটি অধ্যাপকের অফিসে, যিনি ইতিহাস, দর্শন এবং বিজ্ঞানের দক্ষতাকে মাস্টারফুলভাবে মিশিয়ে দেন। এক তিনতম সাক্ষাৎকার, J P Moreland, P H D. J P মোরল্যান্ডের মধ্যে প্রচুর উদ্যম রয়েছে। তিনি উজ্জীবিত এবং উৎসাহী স্বরে কথা বলছিলেন। প্রায়ই তার সুইভেল চেয়ারে সামনে ঝুঁকে পড়ছিলেন তার পয়েন্টগুলোকে জোর দেওয়ার জন্য, কখনো কখনো একটু লাফিয়ে উঠছিলেন, যেন তিনি আমার যুক্তি দিয়ে আমাকে ধরতে যাচ্ছেন। আমি এই জিনিসগুলো খুব পছন্দ করি, তিনি এক সংক্ষিপ্ত বিরতির সময় এক্সপ্লেন করেছিলেন, আমাদের কথোপকথনের একমাত্র সময় যখন তিনি স্পষ্টভাবে বলেছিলেন। মোরল্যান্ডের অত্যন্ত সংগঠিত মস্তিষ্ক এত সিস্টেম্যাটিকভাবে, এত যুক্তিসঙ্গতভাবে কাজ করে। তিনি যেন সহজেই সম্পূর্ণ বাক্য এবং পুরো প্যারাগ্রাফে তার মামলা তৈরি করেন, বিনা অপচয় শব্দ বা অপ্রয়োজনীয় চিন্তা ছাড়াই, প্রুফরিডিং এবং মুদ্রণের জন্য প্রস্তুত। যখন আমার টেপ রেকর্ডার বন্ধ হয়ে যেত, তিনি কিছুক্ষণ থামতেন, আমাকে নতুন ক্যাসেট ঢুকানোর জন্য সময় দিতেন এবং তারপর ঠিক যেখানে তিনি থেমেছিলেন সেখান থেকে আবার শুরু করতেন, একটিও শব্দ মিস না করে। যদিও মোরল্যান্ড একজন সুপরিচিত দার্শনিক যিনি দক্ষিণ ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করেছেন এবং কান্ত ও কিয়ারকেগার্ডের ধারণাগত জগতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করেন, তিনি শুধুমাত্র বিমূর্ত বিষয়গুলোতে আটকে থাকেন না। তার বৈজ্ঞানিক পটভূমি রয়েছে। তিনি মিজুরি বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে ডিগ্রি অর্জন করেছেন এবং ইতিহাসে তার দক্ষতা, যা তার চমৎকার বই স্কেলিং the secular city দ্বারা প্রমাণিত, তাকে প্রতিদিনের জগতে স্থির করে এবং তাকে সম্পূর্ণ বিমূর্ত চিন্তায় ভাসতে দেয় না। মোরল্যান্ড, যিনি ডালাস থিওলজিক্যাল সেমিনারি থেকে থিওলজিতে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন, বর্তমানে টালবট স্কুল অফ থিওলজিতে একজন বিশিষ্ট দার্শনিক অধ্যাপক, যেখানে তিনি দার্শনিকতা এবং নৈতিকতার মাস্টার্স প্রোগ্রামে পাঠদান করেন। তার নিবন্ধ তিন শূন্যটিরও বেশি পেশাদার জার্নালে প্রকাশিত হয়েছে, যেমন আমেরিকান দার্শনিক কোয়ার্টারলি, মেটাফিলোসফি এবং দার্শনিক ও ফেনোমেনোলজিক্যাল রিসার্চ। তিনি এক ডজন বই লিখেছেন, সহলেখক হিসেবে কাজ করেছেন বা সম্পাদনা করেছেন, যার মধ্যে রয়েছে Christianity and the Nature of Science, Does God Exist, কাই নিলসেনের সাথে একটি বিতর্ক, Life and Death Debate, The Creation Hypothesis, Beyond Death, Exploring the Evidence for Immortality, Jesus Under Fire এবং Love Your God with All Your Mind. মোরল্যান্ডের ছোট কিন্তু আরামদায়ক অফিসে বসে আমি ইতিমধ্যেই জানতাম যে পরোক্ষ প্রমাণ একবচন নয়, বহুবচন। অন্য কথায়, এটি ইটের পর ইট গড়ে তোলা হয় যতক্ষণ না একটি মজবুত ভিত্তি তৈরি হয় যার উপর আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নেওয়া যায়।
তাহলে আমি আমাদের সাক্ষাৎকারটি একটি সোজা চ্যালেঞ্জ দিয়ে শুরু করলাম। আপনি কি আমাকে পাঁচটি পরোক্ষ প্রমাণ দিতে পারেন যা আপনাকে বিশ্বাস করায় যে যীশু মৃতদের মধ্যে থেকে উঠেছেন? মোরল্যান্ড আমার প্রশ্নটি মনোযোগ দিয়ে শুনলেন। পাঁচটি উদাহরণ, তিনি জিজ্ঞেস করলেন। পাঁচটি জিনিস যা নিয়ে কেউ বিতর্কিত নয়। আমি মাথা নাড়লাম। এটা বলার সাথে সাথে মোরল্যান্ড তার ডেস্ক থেকে চেয়ারটি পিছনে ঠেলে দিলেন এবং তার প্রথম প্রমাণে প্রবেশ করলেন, শিষ্যদের পরিবর্তিত জীবন এবং যিশুর মৃতদের মধ্যে থেকে ওঠার বিশ্বাসের জন্য তাদের মৃত্যুবরণে ইচ্ছা। প্রদর্শনী এক। শিষ্যরা তাদের বিশ্বাসের জন্য মারা গিয়েছিল। যখন যিশুকে ক্রুশে বিদ্ধ করা হয়, মোরল্যান্ড শুরু করলেন, তার অনুসারীরা হতাশ এবং বিষণ্ণ হয়ে পড়েছিল। তারা আর বিশ্বাস করছিল না যে যিশুকে ঈশ্বর পাঠিয়েছেন, কারণ তারা বিশ্বাস করত যে যাকে ক্রুশে বিদ্ধ করা হয় সে ঈশ্বরের অভিশপ্ত। তাদের আরও শেখানো হয়েছিল যে ঈশ্বর তার মসিহাকে মৃত্যুর শিকার হতে দেবেন না। তাহলে তারা ছড়িয়ে পড়ল। যিশুর আন্দোলন প্রায় থেমে গিয়েছিল। এরপর কিছু সময় পর আমরা দেখি তারা তাদের পেশা ত্যাগ করে আবার একত্রিত হচ্ছে এবং একটি খুব নির্দিষ্ট বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য নিজেদের উৎসর্গ করছে যে যীশু খ্রিস্ট ঈশ্বরের মসিহা, যিনি ক্রুশে মারা গিয়েছিলেন, জীবিত হয়ে ফিরে এসেছেন এবং তাদের দ্বারা জীবিত দেখা গিয়েছিলেন। এবং তারা মানবিক দৃষ্টিকোণ থেকে কোনো লাভ ছাড়াই বাকি জীবন এই বার্তা প্রচার করতে ইচ্ছুক ছিল। এটা এমন নয় যে তাদের জন্য ভূমধ্যসাগরে একটি বড় বাড়ি অপেক্ষা করছিল। তাদের কঠিন জীবনের মুখোমুখি হতে হয়েছিল। তারা প্রায়ই খাবার ছাড়া থাকত, প্রকৃতির প্রভাবের মধ্যে ঘুমিয়েছিল, উপহাসের শিকার হয়েছিল, প্রহারিত হয়েছিল, কারাগারে বন্দী ছিল এবং শেষ পর্যন্ত তাদের মধ্যে বেশিরভাগকেই নির্মমভাবে হত্যা করা হয়েছিল। কিসের জন্য? ভালো উদ্দেশ্যের জন্য না, কারণ তারা নিশ্চিত ছিল যে তারা যীশু খ্রিস্টকে মৃত থেকে জীবিত দেখেছে, এতে কোনো সন্দেহ ছিল না। আপনি যা ব্যাখ্যা করতে পারবেন না তা হল কিভাবে এই বিশেষ পুরুষদের একটি দল এই বিশেষ বিশ্বাসে পৌঁছাল যখন তাদের পুনরুত্থিত খ্রিস্টের অভিজ্ঞতা ছিল না। আর কোনো যথাযথ ব্যাখ্যা নেই। আমি একটি হ্যাঁ কিন্তু আপত্তি দিয়ে কথা কেটেছিলাম। হ্যাঁ, আমি একমত, তারা তাদের বিশ্বাসের জন্য মরতে প্রস্তুত ছিল। কিন্তু আমি যোগ করলাম মুসলিম, মরমন এবং জিন জোন্স ও ডেভিড কোরেশের অনুসারীদের কথাও। এটা হয়তো দেখায় যে তারা উন্মাদ ছিল, কিন্তু আসুন সত্যি কথা বলি, এটা প্রমাণ করে না যে তারা যা বিশ্বাস করেছিল তা সত্য। এক মিনিট অপেক্ষা করুন। ভালো, পরে ভেবে দেখুন পার্থক্যটা কি। মোরল্যান্ড জোর দিয়ে বলল যখন সে আমার দিকে মুখ করে বসেছিল, তার দুই পা মাটিতে দৃঢ়ভাবে রাখা ছিল। মুসলিমরা হয়তো আল্লাহ যে মুহাম্মদকে নিজেকে প্রকাশ করেছেন সেই বিশ্বাসের জন্য মরতে প্রস্তুত, কিন্তু এই প্রকাশটি জনসমক্ষে দেখা যায়নি, তাই তারা এতে ভুল হতে পারে।
তারা হয়তো আন্তরিকভাবে মনে করে এটা সত্য, কিন্তু তারা নিশ্চিতভাবে জানে না, কারণ তারা নিজে এটা প্রত্যক্ষ করেনি। তবে আপোষলরা কিছু একটা জন্য মরতে প্রস্তুত ছিল। তারা নিজেদের চোখে দেখেছিল এবং নিজেদের হাতে স্পর্শ করেছিল। তারা এমন একটি অনন্য অবস্থানে ছিল যে তারা শুধু বিশ্বাসই করেনি যে যিশু মৃত থেকে উঠেছে, বরং তারা নিশ্চিতভাবে জানত। এবং যখন আপনার কাছে এক একজন বিশ্বাসযোগ্য মানুষ আছে, যাদের কোনো গোপন উদ্দেশ্য নেই, যাদের কিছু পাওয়ার নেই এবং অনেক কিছু হারানোর আছে, যারা সবাই একমত যে তারা নিজেদের চোখে কিছু দেখেছে, তখন আপনি এটা ব্যাখ্যা করা কঠিন হয়ে পড়ে। আমি হাসলাম, কারণ আমি আমার আপত্তি তুলে ধরে শয়তানের পক্ষ নিয়ে কথা বলছিলাম। আসলে আমি জানতাম সে সঠিক ছিল। আসলে এই গুরুত্বপূর্ণ পার্থক্যটি আমার নিজের আধ্যাত্মিক যাত্রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এটা আমার কাছে এভাবে বলা হয়েছিল, মানুষ তাদের ধর্মীয় বিশ্বাসের জন্য মরতে রাজি হয় যদি তারা আন্তরিকভাবে বিশ্বাস করে যে তা সত্য। কিন্তু মানুষ তাদের ধর্মীয় বিশ্বাসের জন্য মরবে না যদি তারা জানে যে তাদের বিশ্বাস মিথ্যা। যেখানে বেশিরভাগ মানুষ কেবল তাদের বিশ্বাস সত্য কিনা সে সম্পর্কে বিশ্বাস রাখতে পারে, সেখানে শিষ্যরা নিশ্চিতভাবে জানার অবস্থানে ছিল যে যিশু কি সত্যিই মৃত থেকে উঠেছে কিনা। তারা দাবি করেছিল যে তারা তাকে দেখেছে, তার সাথে কথা বলেছে এবং তার সাথে খেয়েছে। যদি তারা পুরোপুরি নিশ্চিত না হতো, তাহলে তারা মৃত্যুদণ্ডের জন্য নিজেদেরকে নির্যাতিত হতে দিত না, যেহেতু তারা ঘোষণা করেছিল যে পুনরুত্থান ঘটেছে। ঠিক আছে, আমি সেই বিষয়ে রাজি হলাম। আমি বললাম, কিন্তু আপনার কাছে আর কি আছে? দ্বিতীয় প্রদর্শনী, সন্দেহবাদীদের ধর্মান্তর। আরেকটি পরোক্ষ প্রমাণ, মোরল্যান্ড বলল, হল যে যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার আগে কিছু কঠোর সন্দেহবাদী ছিল যারা যিশুকে বিশ্বাস করত না এবং কিছু পরিমাণে খ্রিস্টধর্মের বিরুদ্ধে ছিল, যারা যিশুর মৃত্যুর পর খ্রিস্টীয় বিশ্বাস গ্রহণ করেছিল। এটার জন্য ভালো কোনো কারণ নেই যেটা তাদের পুনরুত্থিত খ্রিস্টের অভিজ্ঞতা ছাড়া। আপনি স্পষ্টতই যিশুর ভাই জাকব এবং তারসুসের পল, যিনি পরে আপোষল পল হয়েছিলেন, সে সম্পর্কে কথা বলছেন। আমি বললাম, কিন্তু কি আপনার কাছে সত্যিই কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ আছে যে জাকব যিশুর প্রতি সন্দেহবাদী ছিল? হ্যাঁ, আমার কাছে আছে, সে বলল। গসপেলগুলো আমাদের বলে যে যিশুর পরিবার, যার মধ্যে জাকবও ছিল, সে যা দাবি করছিল তাতে তারা লজ্জিত ছিল। তারা তার উপর বিশ্বাস করত না। তারা তার সাথে মুখোমুখি হয়েছিল। প্রাচীন ইহুদিবাদে একজন রাব্বির পরিবারের জন্য তাকে গ্রহণ না করা অত্যন্ত লজ্জাজনক ছিল। তাহলে গসপেল লেখকদের এই সন্দেহবাদিতা তৈরি করার কোনো কারণ থাকত না যদি এটা সত্য না হতো। পরে ইতিহাসবিদ যিশু আমাদের বলেন যে যিশুর ভাই জাকব, যিনি জেরুজালেমের গির্জার নেতা ছিলেন, তার ভাইয়ের প্রতি বিশ্বাসের কারণে পাথর মেরে হত্যা করা হয়েছিল।
যাকোবের জীবন কেন বদলাল? পল আমাদের বলে, পুনরুত্থিত যিশু তার সামনে উপস্থিত হলেন। আর কোনো ব্যাখ্যা নেই। আসলে কিছুই মনে পড়ল না। আর পল সম্পর্কে আমি জিজ্ঞেস করলাম, একজন ফারিসি হিসেবে সে যে কোনো কিছু ঘৃণা করত যা ইহুদি জনগণের ঐতিহ্যকে বিমোহিত করত। তার কাছে এই নতুন প্রতিক্রিয়া আন্দোলন, যাকে খ্রিস্টধর্ম বলা হয়, তা ছিল বিশ্বাসঘাতকতার চরম উদাহরণ। আসলে সে সুযোগ পেলে খ্রিস্টানদের হত্যা করে তার হতাশা মেটাত, মরল্যান্ড উত্তর দিল। হঠাৎ সে শুধু খ্রিস্টানদের উপর চাপ কমায় না, বরং তাদের আন্দোলনে যোগ দেয়। এটা কিভাবে হল? তো সবাই একমত যে পল গালাতীয়দের চিঠি লিখেছিলেন এবং তিনি সেই চিঠিতে নিজেই আমাদের জানান যেটি কারণে তিনি এক আট শূন্য ডিগ্রি ঘুরে গিয়ে খ্রিস্টান বিশ্বাসের প্রধান সমর্থক হয়ে উঠলেন। নিজের কলমে তিনি বলেন যে তিনি পুনরুত্থিত খ্রিস্টকে দেখেছেন এবং খ্রিস্ট তাকে তার অনুসারীদের একজন হিসেবে নিযুক্ত করেছেন, তার একজন অনুসারী হতে। আমি মোরল্যান্ডের এই পয়েন্টটি বলার জন্য অপেক্ষা করছিলাম যাতে আমি খ্রিস্টান ধর্মের সমালোচক মাইকেল মার্টিনের একটি আপত্তি নিয়ে তাকে চ্যালেঞ্জ করতে পারি। তিনি বললেন যে যদি আপনি পলের ধর্মান্তরকে পুনরুত্থানের সত্যের প্রমাণ হিসেবে গণনা করেন, তাহলে আপনাকে মুহাম্মদের ইসলাম ধর্মে ধর্মান্তরকেও গণনা করতে হবে, যেটা প্রমাণ করে যে যিশু পুনরুত্থিত হননি, যেহেতু মুসলিমরা পুনরুত্থানকে অস্বীকার করে। মোটামুটি তিনি বলেন পলের ধর্মান্তর এবং মুহাম্মদের ধর্মান্তরের প্রমাণমূলক মূল্য একে অপরকে বাতিল করে দেয়। আমি মোরল্যান্ডকে বললাম, সত্যি বলতে এটা একটা ভালো পয়েন্ট মনে হচ্ছে। আপনি কি স্বীকার করবেন না যে তিনি সঠিক? মোরল্যান্ড কিছুই বললেন না। চলুন মুহাম্মদের ধর্মান্তরের দিকে নজর দিই, তিনি তার কণ্ঠে আত্মবিশ্বাস নিয়ে বললেন। কেউই এ সম্পর্কে কিছু জানে না। মোহাম্মদ দাবি করেন যে তিনি একটি গুহায় গিয়েছিলেন এবং সেখানে একটি ধর্মীয় অভিজ্ঞতা হয়েছিল যেখানে আল্লাহ তাকে কুরআন প্রকাশ করেন। এটার সত্যতা যাচাই করার জন্য আর কোনো প্রত্যক্ষদর্শী নেই। মোহাম্মদ কিছুই প্রকাশ্যে অলৌকিক চিহ্ন দেখাননি যা কিছু প্রমাণ করতে পারে, এবং কেউ সহজেই মোহাম্মদকে অনুসরণ করার পিছনে অন্য উদ্দেশ্য থাকতে পারে, কারণ প্রাথমিক বছরগুলোতে ইসলাম মূলত যুদ্ধের মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। মুহাম্মদের অনুসারীরা সেই গ্রামগুলোতে রাজনৈতিক প্রভাব এবং ক্ষমতা অর্জন করেছিল যেগুলো তারা দখল করে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করেছিল তলোয়ার দিয়ে। এটা তুলনা করুন যিশুর প্রাথমিক অনুসারীদের দাবির সাথে, যার মধ্যে পলও রয়েছে। তারা দাবি করে যে তারা এমন পাবলিক ইভেন্ট দেখেছে যা অন্যরাও দেখেছিল। এগুলো এমন কিছু ছিল যা তাদের মনে নয়, বরং তাদের বাইরেও ঘটেছিল।
এছাড়াও, যখন পল দুই করিন্থীয়দের লিখেছিলেন, যা নিয়ে কেউ বিতর্ক করে না, তিনি করিন্থের মানুষদের স্মরণ করিয়ে দিয়েছিলেন যে তিনি যখন তাদের সাথে ছিলেন তখন তিনি অলৌকিক কাজ করেছিলেন। যদি তারা জানত যে তিনি করেননি, তাহলে তিনি নিশ্চয়ই এই বক্তব্যটি দেওয়ার জন্য বোকা হতেন। আর আপনার পয়েন্টটা কি? আমি জিজ্ঞেস করলাম। মনে রাখবেন, তিনি বললেন, এটা শুধু পলের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের সাধারণ বিষয় নয়। আপনাকে ব্যাখ্যা করতে হবে কিভাবে তার এই বিশেষ বিশ্বাসের পরিবর্তন হল, যা সম্পূর্ণরূপে তার আপব্রিঙ্গিং এর বিরুদ্ধে ছিল, কিভাবে তিনি একটি পাবলিক ইভেন্টে পুনরুত্থিত যিশুকে দেখেছিলেন যা অন্যরাও প্রত্যক্ষ করেছিল, যদিও তারা তা বুঝতে পারেনি, এবং কিভাবে তিনি অলৌকিক কাজ করেছিলেন তার আপোস্তল হওয়ার দাবিকে সমর্থন করার জন্য। ঠিক আছে, ঠিক আছে, আমি বললাম, আমি আপনার পয়েন্ট বুঝতে পারছি এবং আমি স্বীকার করব এটা একটা ভালো পয়েন্ট। এটা বলার সাথে সাথে আমি তাকে তার পরবর্তী প্রমাণের দিকে এগিয়ে যেতে ইশারা করলাম। প্রদর্শনী তিন। মূল সামাজিক কাঠামোর পরিবর্তনগুলি তার পরবর্তী প্রমাণের শ্রেণী ব্যাখ্যা করার জন্য মোরল্যান্ডকে ইহুদি সংস্কৃতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পটভূমি তথ্য দিতে হয়েছিল। যিশুর সময়ে ইহুদিরা সাত শূন্য শূন্য বছর ধরে বেবিলনীয়, অ্যাসিরিয়ান, পার্সিয়ান এবং এখন গ্রিক ও রোমানদের দ্বারা নির্যাতিত হচ্ছিল, মোরল্যান্ড ব্যাখ্যা করলেন। অনেক ইহুদি ছড়িয়ে পড়েছিল এবং এই অন্যান্য জাতিগুলোর মধ্যে বন্দী হিসেবে বসবাস করেছিল। তবে আজও আমরা ইহুদিদের দেখতে পাই যখন আমরা হিত্তিত, পেরিজ্জিত, আমোনাইট, অ্যাসিরিয়ান, পার্সিয়ান, বেবিলনীয় এবং সেই সময়ে যারা বসবাস করছিল তাদের মতো অন্যান্য মানুষদের দেখতে পাই না। কেন? কারণ এই মানুষগুলো অন্য জাতির দ্বারা বন্দী হয়েছিল, বিবাহিত হয়েছিল এবং তাদের জাতীয় পরিচয় হারিয়ে ফেলেছিল। কিন্তু ইহুদিদের সাথে কেন এটা ঘটেনি? কারণ যেসব বিষয় ইহুদিদের ইহুদি বানিয়েছিল, সেই সামাজিক কাঠামোগুলো যা তাদের জাতীয় পরিচয় দিয়েছিল, সেগুলো ছিল অবিশ্বাস্যভাবে তাদের জন্য গুরুত্বপূর্ণ। ইহুদিরা এই কাঠামোগুলো অতিক্রম করত।